Hello friends, welcome to my channel, this is Arijit. আর আজকে নিয়ে এসেছি Navaroj pujabarshiki 2025। চলুন দেখে নেওয়া যাক কন্টেন্ট লিস্ট। এখানে দামটা মেনশন করা আছে, এখানে সূচিপত্র, পজ করে দেখে নেবেন। এবার আমরা একটু পেজ ফ্লিপ করে যেমন দেখি সেরকম দেখে নেবো। এখানে কমিক্স রয়েছে। এর ফন্টটা একটু ছোট, মানে লাস্ট ইয়ার যে এডিশন ছিল তার থেকে এই ফন্ট সাইজটা ছোট করেছে। এবং এটা না সম্পাদকীয় যে সেকশনটা আছে ওখানে উনি মেনশনও করেছেন যে রিজনটা কি, because of the প্রাইজিংটাকে লিমিটেড রাখার জন্য একটা নতুন ফন্ট ট্রাই করা হয়েছে। বাট পড়তে খুব একটা অসুবিধা হবে না, এটুকু বলতে পারি। একটু কনজাস্টেড লাগছে দেখতে, কিন্তু পড়তে অসুবিধা হবে না। আচ্ছা, যেটা এই পত্রিকা সম্বন্ধে আমার বলার, যে আমি লাস্ট ইয়ারই এটা কিনি এবং একজন বই যিনি মানে যেখান থেকে আমি কিনি আর কি, কলেজ স্ট্রিটের, তিনি আমাকে বললেন এটা নিয়ে যাও, বেশ ভালো করেছে। এবং আমারও পেজ উল্টে একটা গাট ফিল হলো যে এরও বেশ ইন্টারেস্টিং লাগছে, আমার মনে হয় ভালো হবে, তো সেইভাবে নেওয়া। এবং আমার খুব ভালো লেগেছিলো লাস্ট ইয়ার। এবং এখনও পুরোটা শেষ করা হয়নি, অনেক উপন্যাস মানে হয়তো উপন্যাস বাকি রয়ে গেছে, কিছু short stories এবং নভেলাস যেগুলো ছিল সেগুলো আমি পড়েছি। এবং তাতেই মানে একটা জিনিস ক্লিয়ার হয়ে গেছিলো যে এর যে এডিটার যিনি আছেন বা মানে টোটাল যারা এই ম্যাগাজিনের সঙ্গে জড়িত, they have a good taste. এবং this is exclusively যে হরর সেটা নয়, এখানে science fiction, থ্রিলার, হরর এই জনারগুলোকে বেসিক্যালি কেটার করা হয় এবং সেটা খুবই সিরিয়াসলি এবং খুব সিনসিয়ারলি করা হয়। সো যারা মানে এই টাইপের উপন্যাস বা গল্প পড়তে ভালোবাসেন তাদের জন্য এটা অবশ্যই একটা মাস্ট। এবং এবছরও আমি যে কটা মানে আমি এখনও কোনো উপন্যাস পড়িনি, দুটো এখানে উপন্যাস আছে, আমি short stories, বড় গল্প অনেকগুলো রয়েছে তার মধ্যে একটা, এইগুলো পড়েছি। উপন্যাসের নভেলাও রয়েছে, সেগুলো এখানে পড়া হয়নি, কিন্তু যেই শর্ট স্টোরিগুলো তাতেই মানে খুব ভালো লেগেছে। I think মান যেটা আর কি ওদের মানে যেটা ভেবে আমি লাস্ট ইয়ার আমি যেটা যতটা আমি স্যাটিসফাই হয়েছিলাম এবং যার জন্য এবছর কেনা, এখনও অবধি কিন্তু আমি হতাশ হইনি। সো এটাই বলতে পারি যে আপনারা এইটার হয়তো খুব একটা আনকমন একটা ম্যাগাজিন, সো আমি তো কোনো ভিডিও পাইনি, এর আগের বছরও পাইনি, এবছর আমি কেনার আগে খুঁজছিলাম পাইনি। সো আশা করি আপনারা হয়তো পাবেন না, আমার চ্যানেলে পাবেন। বাট যদি আপনারা আমার সাজেশন ফলো করেন বা মনে করেন তাহলে কিন্তু এইটা আমি খুব হাইলি রেকমেন্ড করব। আমি এটা বলতে পারি যে অন্য কোনো ম্যাগাজিন ছেড়ে, কিশোর ভারতী মানে ছেড়ে আপনারা এটা কিনতে পারেন, যদি না আপনি কোনো বাচ্চার জন্য, বাড়ির কোনো বাচ্চা সদস্যের জন্য কেনেন, that's a different issue. This is not for a child. This pujabarshiki is not for child. এটা বেসিক্যালি একটু প্রাপ্তবয়স্কদের জন্য, I think সেটা হলেই ভালো, কারণ মিক্স কন্টেন্ট থাকে। তো সেই জন্য আমি সাজেস্ট করবো না যে একটা বাচ্চা এই ম্যাগাজিনটা পড়ুক, তো সেখান থেকে না পড়াই উচিত। এনিহাউ, তো একটা ভালো ম্যাগাজিন, আপনারা, আমি বলবো অবশ্যই একবার পড়ুন। মানে আমি যেভাবে হট করে আগে লাস্ট ইয়ার এটা তুলে এবং আমার এবছর কার্টেলমেন্ট করার পরেও আমি এটাকে লিস্টে রেখেছি যে না এটা কিনবো, এবং এখনও অবধি যে কটা আমি গল্প পড়েছি তাতে আমি হেভিলি স্যাটিসফাইড। সো আমিও আপনাদেরকে হাইলি রেকমেন্ড করতে পারি যে আপনাদেরও আশা করি ভালো লাগবে। সো আপনারা ডেফিনেটলি কিনতে পারেন। সো এনিহাউ, আপনারা এই ভিডিওটা দেখার জন্য thank you. যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। যারা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং এই টাইপের ভিডিও যারা দেখেন তাদের সাথে শেয়ার করবেন আমার চ্যানেলকে। অ্যান্ড এই বলে শেষ করছি। Thank you very much for watching this video. Bye bye.